Hi friends, Kishu Roy Vlog থেকে আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতনের মেলা, তো পৌষ মেলা। এখানে মেলা মানে হচ্ছে খুবই আনন্দ, বহু দূর দূর থেকে লোক এখানে আসে। তো আমরা আজকে এসেছি বোলপুরে মেলা দেখতে। আমাদের খুবই কাছেই বাড়ি, তাই আমরা গাড়িতে করে এসেছিলাম। তো আমরা এবার নেমে গেছি গাড়ি থেকে। তো গাড়ি থেকে এবার যাচ্ছি আমরা বোলপুরের মেলা দেখতে। আমাদের বাড়ি সবাই মিলে, মা, বাবা, আমি, আমার ওয়াইফ, বৌদি, দাদা, আমার ছোট্ট ছেলে, ঠিক আছে, দাদা দাদার ছেলে, সবাই মিলে আমরা যাচ্ছি। এই হাঁটছি, কিন্তু পার্কিংটা অনেকটাই দূরে, তাই আমরা হাঁটা পথে এক কিলোমিটার আমরা হেঁটে যাচ্ছি। ওখান থেকে সব নো নো পার্কিং করে দিয়েছে। এবার আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। তো মেলার মধ্যে ঢুকতে দেখছি ছেলে আমার এটা দেখে খুবই ভয় পেয়ে গেছে, এত মুখোশ দেখে। তারপর আমরা মেলাতে চারিদিক ঘোরাঘুরি করলাম, খুবই ভালো মেলাতে। বেশ অনেক পাঁচ বছর পর এই মেলাটা বসলো। তো অনেক ঝামেলা মানে হয়ে যাওয়ার পরে তো আমরা দেখলাম ওখানে অনেক জিনিস, অনেক দোকান, তো এত ভিড়, তো কি বলবো, প্রচণ্ড ভিড়ের মধ্যে তাও আমরা গেছিলাম। কিন্তু বেশি ভিডিও আমি শ্যুট করতে পারিনি, কিন্তু যতটা পেরেছি আমি ততটা আমি দেখানোর চেষ্টা করব। এখানে যেমন নানান রকম জিনিসের কার্যকরী, তারপর ঘর সাজানোর, আমরা ডেকোরেশনের করতে পারেন এগুলোই কিনে নিয়ে। এখানে যেমন কানের ইয়ে হচ্ছে, এখানে বাউল গান প্রত্যেক দিনই এখানে হয়, ঠিক আছে, যতদিন মেলা চলবে। এখানে একটা পানের স্টল, বেনারসের পান, এখানে প্রত্যেক বছরই বসে। তো আমরা এখানে যাচ্ছি, এবার এই নাগরদোলনা দিকে দেখব। এটা খুব ছোটোবেলায় দেখতাম, এটা বিস্কুট ছুঁড়ে রিং, এটা এটা হচ্ছে আপনার মৃত সঞ্জীবী। তো এখানে এই মেলাতে অনেক রকম দোকান, মানে বিভিন্ন স্টল, প্রচুর দূর দূর থেকে অনেক কিছুই হয়েছে। তারপরে এখানে আমরা নাগরদোলনা দিকে এগিয়ে যাচ্ছি। নাগরদোলনা বেশ সুন্দর লাগছে দেখে, দূর থেকে খুবই ভালো লাগছে। এখানে আমরা ঘুগনি খেলাম, ঘুগনিটা খুবই ভালো করেছে। এখানে দেখছি প্রচুর রেস্টুরেন্ট করেছে, পাপড়ি চাট, এসব অনেক কিছু ভ্যারাইটিস রকমের খাবারের দোকান। আর এখানে চলে এসছে আবার বাচ্চাদের খেলার, ঠিক আছে, প্রচুর বাচ্চা। তো আমার ছেলে খুবই ছোট, তাই খেলতে পারবে না, তাই ওকে দূর থেকে দেখালাম। গাড়িতেও ভয় পাচ্ছে, তার জন্য ইয়ে করতে পারি না। আর এগুলো তো চাপতেই পারবো না এখন ছেলে বড় না হলে। তারপরে দেখছি মেলার মধ্যে বেশ কাগজ ছেটাচ্ছে নাগরদোলার ওপর থেকে। এটা খুবই বাজে করেছে, যারাই করেছে এটা খুবই বাজে, যাতে এটা মেলার মধ্যে করাটা উচিতই নয়। তার কারণ হচ্ছে এই মেলাতে কাগজগুলো দোকানের মধ্যে অনেক কিছুই পড়বে। যারাই করেছে মানে খুবই খারাপ করেছে। আমার তো দেখে খুবই খারাপ লেগেছে। নিচেতে কত লোকজন, কত খাবারের দোকান, তার মধ্যে পড়লে এটা এত বাজে হবে তার বলার নয়। তারপরে আমরা দেখলাম, ওখান থেকে দেখিয়ে আমরা চলে এলাম। দেখলাম যে এখানে খুবই একটা মানে এতই ভিড়, তা বলার মানে কি বলবো, মানে এত ভিড়ে মানে দাঁড়াতেই পারছি না, এত অসুবিধা হচ্ছে। ক্যামেরাটা তো মানে আমার কখন কি ঘুরে গেছে কোন দিকে বুঝতেই পারছি না এই ক্যামেরাটার মধ্যে। তারপরে দেখছি যে এত কাগজ ছেটাচ্ছে, মানে বলার মানে বাইরে, তো কি আর বলবো, ফালতু লেগেছে খুব একটা আমার। তারপরে এসব দেখলাম, দেখার পরে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। তো দেখলাম যে না, এখানে আর থাকা যাবে না। তো এখানে সব কিছু দেখার পরে দেখলাম আর আর সময় অনেক টাইম হয়ে গেছে, আমাদের বাড়িও যেতে হবে। তো আস্তে আস্তে আমরা দেখছি বাড়ির দিকে এগোতে লাগছি, তখন দেখছি খুব মানে এতই মানে দোকানের থেকে মানুষের মাথা বেশি দেখা যাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওটা। তো এতই মানে ভিড় লেগেছে আমাদের, মানে খুবই ভালোই লাগছিল না আমাদের ওখানে। তারপরে আমরা দেখলাম এখানে খাবারের দোকান, তো খাবার দোকান খুঁজছিলাম ওখানের মধ্যে। তারপর দেখলাম মোগলাই টোগলাই, আর মেলা মানে মোগলাই, মোগলাই খেতে খুবই ভালো লাগে। তারপরে মোগলাই টোগলাই খেয়ে এই মিষ্টির দোকানে বেরোনোর সময় দেখলাম বেশ ঝুড়ি ভাজা বিক্রি করছে। তারপরে ঝুড়ি ভাজা দেখে দেখলাম অপোজিট সাইডে দেখছি একটা পিঠের দোকান, তো পিঠের দোকানে ওখানে দেখলাম পিঠে পুলি, এটা একটা ধুকি, তো খুবই খেতে ভালো লাগে, এখানে কুড়ি টাকা করে। তো দেখলাম ওখানে আমরাও খেলাম। তারপরে আমরা বাড়ি যাওয়ার আগে তো ভিডিওটা করলাম। তো তোমরা দেখে কেমন লাগলো কমেন্টে।